নমস্কার, কেমন আছেন সবাই? Chandu's Kitchen-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি বাঁধাকপির একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা তো অনেকভাবেই বাঁধাকপি খেয়েছেন, একবার আমার আজকে যেভাবে বানাচ্ছি সেইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি বাঁধাকপিগুলোকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে ভাপ দিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি, তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা, জিরে আর তেজপাতাকে হাফ করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ছোট ছোট ডুমো ডুমো সাইজে কেটে রেখেছিলাম, ধুয়ে নিয়ে সেগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আরও দুটো দিয়ে দিয়েছি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে আমি এগুলো হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার রুই মাছের তেল ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আলুর সঙ্গে রুই মাছের তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আগে থেকে একটা টমেটোকে আমি ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে আদাকে আমি গেটারে ঘষে নিয়েছিলাম এক চামচ মতন, সেটাও দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। আপনারা যদি বেশি লঙ্কা খান তাহলে আরেকটু দিয়ে দেবেন আপনাদের ইচ্ছে মতো। আমি অল্প ঝাল খাই তাই অল্পই ঝাল দিলাম। এবার আমি ওকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার আমি যে বাঁধাকপিগুলোকে ভাপিয়ে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। ভালো করে এবার এই আলু মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ভালো করে অনেকক্ষণ থেকে কষিয়ে নেব। এবার আমি ঢেকে দেব। তোমরা দেখতেই পেয়েছো বন্ধুরা, আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 7-8 মিনিট আমি রেখে দিয়েছিলাম। বাঁধাকপিটা অনেকটাই কমে গেছে ঢাকনা তোলার পরে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি ঢাকনা তুলে ভালো করে মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। আমার বাঁধাকপিটা থেকে এখনও জল ঝরছে, আমার আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। আমি এখন হাতা দিয়ে ভালো করে একটু থেতলে থেতলে দিচ্ছি। থেতলে দিলে তরকারিটা বেশ দেখতেও সুন্দর হয়, খেতেও টেস্টি হয়, স্বাদ যেন আরও বেড়ে যায়, সেই জন্য আমি একটু থেতলে দিচ্ছি। তোমরাও থেতলে দেখবে, এরকম আলু বাঁধাকপিকে বেশ ভালোই লাগবে খেতে। তারপরে আমি আরেকটু নুন দিয়ে দিলাম, কারণ বাঁধাকপি দেওয়ার পরে আমি নুন দিইনি, সেই আলুর সাথে যেরকম নুন দিয়েছিলাম সেটাই, তাই এখন আমি আবার নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তরকারিটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা এইভাবে কখনো আগে খেয়েছো কিনা মাছের তেল দিয়ে বাঁধাকপি আমাকে জানাবে। তো অনেকেই তো বেগুনের সাথে আলুর সাথে মাছের তেল দিয়ে রান্না করে খেয়েই থাকো, একবার এরকম বাঁধাকপির সাথে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার পাশে থাকবে, আমাকে হেল্প করো এবং আমাকে আশীর্বাদ করো যাতে আমি সামনে আরও এগিয়ে যেতে পারি।
তারপরে আমি ভালো করে মিশিয়ে নিলাম খুন্তির সাহায্যে। আর তোমরা যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকো, আমায় ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে আমার সাবস্ক্রাইব করে নেবে। আমার রান্নাটা এবার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি হাতার সাহায্যে, তুলে পাশে বাটিতে রাখছি। তুলে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমার রান্নাটা কেমন হলো। এই যে দেখতেই পাচ্ছ, এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলেই হয়ে যাবে। টাটা বন্ধুরা, ভালো থাকবে।